তো বন্ধুরা, আমার মেয়ে বন্ধুদেরকে বলছি এটা বিশেষ করে কথাটা। তো তোমরা যারা ভাবো যে আমার শ্বশুর শাশুড়ি আমার জন্য কিছুই করেনি, আমাকে কিছুই দেয়নি, তো তোমাদের ধারণাটা ভুল ধারণা। তাদেরকে বলছি যাদের এরকম ধারণা, তো তারা হচ্ছে সবথেকে বড় দামি সম্পদ, যেটা সারা জীবনে ক্লান্ত পরিশ্রম টাকা পয়সা দিয়ে যাকে বড় করেছে, সেই সোনার টুকরো ছেলেকে তোমাদের হাতে তুলে দিতে কিন্তু দুবার ভাবে না। এর থেকে দামি জিনিস আর মেয়েদের কাছে কি হতে পারে বলো? তো এটা শুধু তাদের জন্যে যারা এটা ভাবে যে তার শ্বশুর শাশুড়িরা তারা কিছু দেয়নি। শুভ বৈকেল বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে 3:45। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। সবাই কেমন আছো, কি করছো? রাধা তোমাদের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক আর আমার পাশে থেকো। তো আজ বৈকেল থেকে ভিডিওটা করার কারণ হচ্ছে আজকে একটা জিনিস করব। তো সেটা অনেক দিন আগে থেকে করি, খাবার জিনিস করা হয়নি বলছে, সেটা করবো। তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমার বর একটা আমাদের জিনিস কিনে নিয়ে এসেছে। তো আমাদের এ থেকে জেড পর্যন্ত তোমাদের সবটাই দেখানোর চেষ্টা করি। তো এটা একটা আমাদের মানে বিশাল একটা জিনিস আমাদের সংসারে অন্তত এটা প্রয়োজন। আমার বরের অনেক কষ্ট করে কিনেছে পয়সা জমিয়ে জমিয়ে, তো অনেক দিন ধরে, তো এটা খুব প্রয়োজন ছিল, তো সেই কারণেই। আর আমার বর ফল বিক্রি করার পাশে কি করে সেটাও তোমাদেরকে জানাবো। তো এই দেখো সেই জিনিসটা, এই যে এটা হচ্ছে সেই জিনিসটা। তো যারা জানো কাজ করো তারা জানবে। তো এই যে তো বক্সটাই কত সুন্দর, কত সুন্দর জিনিসটা। তো এটা অনেক দাম নিয়েছে, তাই আমাদের সংসারে এটা একবারে হবে না বলে ওই জন্যই অনেক কষ্ট করে অনেক দিন থেকে পয়সা জমিয়ে জমিয়ে কিনেছে। তো অনেক দিন থেকে ইচ্ছা ছিল বরের নেওয়ার এটা, তো ফাইনালি এসছে। এটাকে ড্রিল মেশিন বলে, তাই তো?
ড্রিল বা হ্যামার,
হ্যামার
ফুটো করা, বা ভাঙা।
ফুটো করা। তো আমি এটা ড্রিল মেশিন বলেই চিনি, তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম ওই বলেই। তো তোমরা যারা এইসব কাজ করো, তো মিস্ত্রির বা রাস্তার কন্ট্রাক্ট, এটা সব কাজেই লাগবে, তো সেই কারণে। আর আমার বর কি বলে ওই ফল বিক্রির সাথে সাথে আমার বর মিস্ত্রির কাজ করে, রাজমিস্ত্রির। তো সেটা ওর শরীর খারাপের জন্য, অসুস্থতার জন্য অনেকদিন বন্ধ ছিল, এখন একটু সুস্থ হয়েছে, তো এখন আবার আরম্ভ করবে কাজটা। এটা কি ইয়ে
এটা তেল ওর।
জেলের মতো? তো একটা কি দিয়েছে জেলের মতোটা এমন, বাবারে কি ভারী গো, কী করে চাগাবে তুমি? এটা বিখ্যাত ভারী তো। তো এই যে জেলের মতো এটা দিয়েছে, এটাতেও ওর লোগো দেওয়া আছে। তো একটা খুব বিশাল বড় বরের একটা ইয়ে পূরণ হলো, তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো দেখতে থাকো, তারপরে খুব ভালো লাগবে। তো কেমন হয়েছে জিনিসটা বলো। আর অন্য কী কী কালার ছিল?
একটাই ছিল।
এই কালারই ছিল তো হলুদেতে, আর এটা ইয়েতে নসি নসি কালারটা, এটা কালো নয়, তো ফোনে হয়তো কালো দেখতে পাচ্ছ তোমরা।
ব্রাউন।
হ্যাঁ ব্রাউন হালকা।
তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও, ঠিক আছে? তো এই বক্সটা, আমার তো বক্সটা সেই লেগেছে, পুরো সেই ছোট ইয়ের মতো, অ্যাটার্জির মতো দেখতে। এটা জামা কাপড় নিয়ে যাওয়া যাবে। দেখো আবার ওরকমই লক। তো এখানে চলে এসেছি রান্নাঘরে, আর এখন প্রায় 4টে 10 কুড়ি বেজে গেছে, কলে জলও দিয়ে দিয়েছে। আর যেটা বানাবো সেটা হচ্ছে দেখো, এই দেখো নতুন আলু তো অনেক দিন উঠেছে, আর বাবার অনেক দিন দিয়েও পাঠিয়েছে, তো করা হয়নি। এটা হচ্ছে করব আলু কাবলি। তো এতদিন দুবার তিনবার হয়ে যায়, তো আজ এবছর একবারও করা হয়নি। তো এখানে আলু নিয়ে নিয়েছি, এটা একটু সিদ্ধ করে নেবো। আর দেখো এখানে তেঁতুল ভিজিয়ে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে, এগুলো সব বরের, এটা হচ্ছে ঝাল নুন, এটা হচ্ছে বিট লবণ, আর এটা হচ্ছে ভাজা মশলা। তো বর বাজারে বেরিয়ে যাবে, তার আগে এগুলো আমি নিয়ে নেবো একটু একটু করে, ঠিক আছে? তো আমি আমার যা ছুটকি আর মেজদিকে একটু দেবো, আমরা এই তিন চারজনে করবো, আর আমার ছেলে তো বর খাবে না, সেই কারণে আলুটা কেটেছি। তো চলো, তো চলে যাবে তো সেই কারণে একটু করে নিয়ে নিচ্ছি। ওই আলুটা অনুযায়ী সেরকম দেবে। যা সেন্ট ভাজা মশলাটার, আমাকে আর কিছু করতে হলো না, কারণ দুটোই দাও অল্প অল্প করে, বিট নুনটা একটু বেশি দাও আর ঝাল নুনটা একটু অল্প দাও।
ঝাল নুন দেবে না বিট নুন দেবে?
ছুটকি ঝাল আবার খেতে পারবে না, ছুটকির জন্য তুলে রেখে আমরা কাঁচা লঙ্কা দেবো বলো।
হুম।
আর ধনে পাতা কাঁচা লঙ্কা তো আছেই, ওটা কেটে নেবো।
এটাকে ঢুকিয়ে দাও।
তো এই দেখো আলু একদম পুরো সিটি দিয়ে সেদ্ধ হয়ে গেছে, একটা সিটি দিয়ে একদম পুরো নরম আর একদম পুরো গরম ভাব উঠছে, দেখতে পেয়েছো ভেঙে যাচ্ছে। আর এখানে দেখো এই কাপগুলো নিয়ে নিয়েছি, এগুলো বড় কাপ কফি খাওয়ার, তো এগুলো ছিল, তো 6টা নিয়ে নিয়েছি। আর এই দেখো টুথপিক নিয়ে নিয়েছি বরের সাথে, তো এগুলো দিয়েই খাবো, তো সবাইকে দিয়ে দেবো। আর আমি মাখবো এখন। তো ধনে পাতা কাঁচা লঙ্কাটা ছুটকিকে দেবো না, তো যা সেন্ট উঠেছে কি বলবো আর। তো আমার ভিডিও ধরে দেওয়ার কেউ নেই, আমার ছেলে এখনও স্কুল থেকে আসেনি, আর তাই নিজে নিজেই করছে। আর ছুটকিকে বাড়ি থেকে ডাকলাম, ও অনেকক্ষণ স্কুল থেকে এসছে। তো দেখো আমি এখন তেঁতুলগুলো জলটা দিয়ে দিচ্ছি, কারণ ওগুলো ভাজা মশলা নিজে নিজেই ধরে ধরে দিলাম। কেমন সেন্টটা উঠেছে ছুটকি? ভালো। তো যা সেন্ট উঠেছে কি আর বলবো।
তো এই দেখো সবাইকে আর ভরে ভরে দিচ্ছি, পুরো একই করে হবে না জানিস ছুটকি, হাফ মগ করেই দিই। তো কেমন হয়েছে খেয়ে কিন্তু বলবি, ঠিক আছে? কফি খাওয়ার কাপে আলু কাবলি, তো ভাবা যায়, ভাবতে হয়। তো ছেলে স্কুল থেকে এলো, এটা এখন দেবো না, এটা একটু পরে দেবো। এখন ভাতটা খাবে আর ও ড্রেসগুলো কেচে দেবো। দারুণ, নিজে খেয়ে নিজেই বলছি দারুণ, নিজে করে আবার। তো তোমরাও যে যে খাবে চলে এসো। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, রান্নাঘরে চলে এসেছি। রান্না পরোটা আর এই যে আলুর তরকারি হয়েছে আজকে, আলু ভাজা না আর লুচি না, আজকে পরোটা হয়েছে। আর এখানে দেখো এটা সেকছি কড়াইতে। তো ছেলেকে খেতে দিয়ে দেবো, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে বসে বসে, তো অনেকটাই দেরি হয়ে গেছে। এখন মনে হয় প্রায় 8:30টার কাছাকাছি বাজছে। তো ছেলে অনেকক্ষণ পরে চলে এসেছে, ওকে দিয়ে দিলাম ওই জন্যই। যা হচ্ছে একটা দুটো করে ওকেই আগে দিয়ে দিই, খাক, তারপরে এখন দেখা যাক, আমি তখন করতে থাকি। তো চলো বন্ধুরা, তো কী আর বলবো, অনেক কিছুই এই বৈকাল থেকে বললাম করলাম, যেইটুকু দেখাতে পারলাম। আর বরের একটা বিশাল বড় স্বপ্ন পূরণ হলো, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা সবাই পাশে থেকো, আগামীকালগুলো যাতে তোমাদের সাথে সবটাই সবটুকু শেয়ার করে চলতে পারি, যাই হচ্ছে আমার সংসারে, গরিবের সংসারে, ছোটো বড়, ঠিক আছে? তো এটুকুই বলা, তোমরা পাশে থেকো, সাথে থেকো, তোমাদের সাপোর্ট ভালোবাসায় অনেক দূর আমিও এগোতে চাই, আমারও অনেক কিছু স্বপ্ন আছে, সেগুলো পূরণ করতে চাই। তো চলো টাটা, আগামীকাল দেখা হবে। রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।